ভাই আপনি বলেন হুন্ডার প্রশিক্ষণ দেন।
এই সর্বনাশ, হুন্ডার ভিতরে মাসে হইছে। হুস হুস হেই, কারা বুঝে কার বাচ্চা রে এটা? এই কারিটা কি তারি? প্রশিক্ষণ তো আমি দিই, কিন্তু কেউ দি ফোন টোন দেয় না। বুঝতে পারছি, এই যে সাইনবোর্ডটা পুরো এলাকা ছড়াইতে হইব, না হইলে মানুষে ফোন দিব কেমনে আমারে? তোর যেমন কি এলাকার ভিত্তি এটারে ভাইরাল করতে হইব। এই পোস্টারটারে লাগায় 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 সিরা বিরা লাগবি।
আচ্ছা উস্তাদ, হেডার প্রশিক্ষণ সবক্ষণ লাগাই দিমু।
এটা হেডার প্রশিক্ষণ না তো, এটা মোটরসাইকেল প্রশিক্ষণ।
আচ্ছা উস্তাদ, দিদি হোক, আমি তো মূর্খ, পড়তে পারি না। আজকে বসের মনটা অনেক ভালো, তাই অপমান করে কথা কইছি, তারপরে তাই কথা কইছি না। বাবা বাচ্চি, এই গ্রামের সব পোস্টার তো লাগাই দিছি, অনেক গ্রামে একটা লাগাই দিয়া যাই আমি। যাই বসের কাছে কই, আমার পোস্টার লাগাই সব শেষ।
তুই যে মোটরসাইকেল পারস না, মানুষ শুনলে কি শরম দিব জানোস নি?
আচ্ছা কি করুম ক, আমি মোটরসাইকেল লিখতাম গ্রামে ডর করে।
গেতা ফুলা মানতে মোটরসাইকেল চালা ডর করে না, তোর ডর করে।
আচ্ছা দিয়ে একতাম পারিনি
দি মি নাই মোটরসাইকেল হিকতাল আমার লগা আইস আর নাইলে আইস না, ধরা নাই আমার লগা।
দে। হ্যাঁ দা ভাল লাগতেছে না, ভালো বুঝতে বুঝতে মোটরসাইকেল চালাইতে পারে, আমি ফাইট না চালাইতাম। মোটরসাইকেল চালাইতে পারি না দেখে সব বন্ধু বান্ধব আছে সব সাইরা গেছে গা, অন্য গেছে গে একলা। হ্যাঁ মটর সাইকেল প্রশিক্ষণ, আই সর্বনাশ, মটর সাইকেল প্রশিক্ষণ, তার মানে আমি মোটরসাইকেল পারি না। একটা 50% ডিসকাউন্ট আছে এন। ওই নাম্বারে ফোন দিয়ে মোটরসাইকেল চালানি আজকে শিখলাম আমি। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম ভাই। ভাই এই যে আমি মোটরসাইকেল শিখলাম আর কি, বুঝছেন, ওই আপনার নাম্বার পোস্টার কল দিছি। ও আপনি লোকেশনটা দেন না, পুরি আমি একবারে মেন জায়গা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। আরে রাইনার একটা কল দিয়ে হুশি শুনলে। ও দোস্ত, আমি আছে না মোটরসাইকেল বুঝতেছি, একদিন তার নাম্বার লইছি, ওই লোকেশন দিছে 8 ফেরা 4 5। আচ্ছা তুইও নাই পরে আমি যাই। হ্যাঁ
ভাই সিপা চাপা অলি গলি যা আছে সবখানে পোস্টার লাগাই দিয়েছি ভাই, ওনালি ফোন আর ফোন I বলি।
ও আমি জানি তো, তুই আইবার আগে একটা ফোন আয়া পড়ছে আমার কাছে অলরেডি।
সত্যি ভাই ফোন আছে?
শুন একটা কথা কই, ফোন আইছে ঠিক আছে, এখন আসলে কাস্টমার যদি আয়ে সেগুলোকে বদ্ধ ব্যবহার করতে হইব, অসভ্য ব্যবহার করা যাবে না।
আচ্ছা ওস্তাদ, আমি বদমাইশা বাসা অনেক সুন্দর পারি।
আরে মদন, এটা আছে না বদমাইশা ভাষা না, এটা হচ্ছে বদ্ধ ভাষা। তুই খালি পেঁচ লাগাস কিরে?
আরে ভাই জানেন না আমি জানি মূর্খ, বাদ দেন এটা।
যাক, তুই আজকে আমার মনটা খুশি করে দিছস, এর লাগে তোরা কিছু কইতাম না, যা।
এই সর্বনাশ, হুন্ডার ভিতরে মাসি হইছে। হুস হুস, হেই, কারা বুঝে কার বাচ্চা রে এটা? এই কারিটা কার জানে বাচ্চা কাচ্চা ছেড়ে দে, আমার নতুন হুন্ডার ভিতরে বইছে। মুই তো যদি অনসিটে ভিজালি তো। এই তুই দেখতে পারস না, হেল লাগতে পারস না।
আরে উস্তাদ আপনি জানেন না, আমি মূর্খ।
এটার লগে আবার মুরুখের কি আছে হ্যান্ডি?
আরে বস আছে আছে অনেক জিনিস আছে।
ভাই আপনি বলেন হুন্ডার প্রশিক্ষণ দেন।
হ দেই তো। আপনি এটা কিতা করছেন? হ্যাঁ,
কোন দেওয়ার ঘর দেওয়ার এনে আইছে বাসি সপ্তাহে তোর।
আরে দোকানের লোক কি? কাস্টমার কাস্টমার কাস্টমার। ভাই কি শিখবেন কোন?
ভাই আমি অন্য শিখতাম না ভাই, আমি মোটর সাইকেল দারুণ রাখছেন ইন্সপেক্টর দয়ের মতো, হেরে ডাক্কা দিয়ে আমি ডরাই গেছি গা, এদানি ছুটছে আমার।
আরে তুমি এদায়ও না, এরকম আছে না, এরকম দুই চার জন সবসময় আমার লগে থাকে। তুমি কোনটা দিয়ে শিখবা আয়ো আমার লগে, তোমার হিয়াই নতুন গাড়ি রে। এই এই এটা না, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আরে ভাই এটা না তো, এদিকে আসেন তো। আরে ভাই আবার এটা তুলতেছেন, এদিকে আইন আপনি, আপনি বলতেছে এদিকে আসেন, এদিকে আসেন।
আরে ভাই আমি শিখতাম আপনার কাছে মোটর সাইকেল, আপনি আমার এত সাইকেল ধরা দিয়েছেন কি লিগিয়া?
হ ভাই, আমি প্রথম আছে না সাইকেল দিয়ে ট্রেডিংটা দেওয়াই কি লিগা, প্রথম আছে না হুন্ডার ধরে দিন, আমার হুন্ডারের একটা ইয়ে আছে, দাম আছে।
না ভাই আমি সাইকেল দেখতাম না ভাই, সাইকেল আমরা বাচ্চা আছে ভাই, আমি সাইকেল দেখতাম না।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি এটা দিয়ে যদি না শিখতে চাও, তুমি এটার ভিতরে শিপ হও। এটা দিয়ে সেটা তুমি আমার একটা রাউন্ড দিয়ে দেখাও, যদি এটা দিয়ে যদি রাউন্ড দিয়ে দেখাইতে পারো, তোমার আমি মোটর সাইকেলে শিফট করবো, বুঝতে পারছো? আসো।
ভাই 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 সাইড দেন, সাইড দেন ভাই, সাইড দেন।
আরে বাবা, এই আস্তে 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 আস্তে, এই মিয়া, তুমি সাইকেলের সামনে দাঁড়াও না, আমার ইজ্জত আউট মারছিলা, আবার এসে মনে করো তোমার হুন্ডার দিতাম।
আরে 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 ভাই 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 গুসা করেন না ভাই, গুসা করেন না ভাই, ওই যে আমি হুন্ডারের বক্তা না ভাই, হুন্ডারের কথা হুন না, আমি হাতা করে আপনার মাঝের টেঙ্গায় লাগাই দিয়েছি।
আরে বাপ রে বাপ, বাপ রে বাপ, যাও গিয়ে অনেকটা রাউন্ড দিয়ে আয়া আমার দেখাও আগে।
ভাই আপনি 5টা সেকেন্ড ওয়েট করেন, আমি আধা ঘন্টা একটা হেলা যাইতেছি আপনার।
ভাই সেরকম একটা কাস্টমার পাইছেন, সাইকেল সে একটা টান দিছে।
সাইকেল কো, এই সাইকেল কো, সাইকেল নিয়ে পিছিয়ে লেবো। তুই তুই হেল লাগতেছস না, কেমন দেখেছিস সাইকেল? হাই হাই রে,
উস্তাদ আমি শুন না উস্তাদ, আমি এনো এনো এনো।
আবার থেকে কেমনে শব্দ আয়, আস্তে যাই।
তুলো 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 তুলো।
সাইকেল তুল, সাইকেল তুল আগে। বাইরে ওইটা রইলে।
কিতা রে, আমার দামের থেকে সাইকেলের দাম বেশি না কিতা? আমার কোথার মধ্যে ফালতে সাইকেলটা লেগেছে গা। ভালো ভালো, এই রাস্তা দিয়ে সাইকেলটা কেমন ঢুকলাম?
আজকে 28 বছর ধরে সাইকেলটা চালাইতেছে, কিছু হইছে না। তাকে দেখ যে কোনটা করছে নি, হ্যাঁ দেখ কোন জায়গায় মনে দাগ দুগ ফালাইছে নি। আমার সাইকেলটা শেষ।
না উস্তাদ, কুস্ত হয়েছে না।
বাইরে একটা সাইকেল না ফুরান কলেরা, এটার লেগে আমার সাউথ আফ্রিকার জঙ্গল হয়ে পড়ছেন।
সাইকেল না, এটা আমার দাদা আমার বাপের দিছে, আমার বাপে আমার দিছে, আমি এটা আমার পুত্রে দিয়ে যাবো। এটা বলছে সাইকেল না।
এই 100 বছরের সাইকেলের উপরটা আমি দমটা আছে আমার এটা বেশি।
এই সাবধানে কথা কবি ফুলা, আমার কাছে মনে হয় এটা একবারে নতুন, আমার বাপে এটা আমার কাল্লা দিছে, আমার কাছে এমন মনে হয় 100 বছর টাকা এটা।
থাক ভাই, এই সাইকেলটা আমি শিখতাম না ভাই, আমি এটা দা এটা দা এটা দাই আমি।
আর এই সর্বনাশ, হে আমার কুলজাটার ভিতরে হাত মারছে। আরে তুই এটার ভিতরে ধরতি মনটা বুঝাইতাম, তুই এটার ভিতরে ধরছিস কেমনে? নাম নাম নাম। গন্ধ করে লাইছে, গন্ধ করে লাইছে। সাইকেলও ঠিক মতো চালাইতে পারছ না, হ্যাঁ আবার ধরছিস হুন্ডারও। এটার ভিতরে বসছিস কেমনে? তোর সাহসটা কেমনে দিছে?
দোস্ত তোরে মনে আজকে এটা দিয়েছি রে, হুন্ডাটা সেরা।
এটা দিয়ে হয়েছে, তুই আইসে এটার ভিতরে বসছিস কেটে, এটার ভিতরে বসছিস কেটে নে। নাম নাম।
দোস্ত না গাড়িটা তুই দয়া বইছি, ফিটটা আধা মরা বানাই লাইছে। আর দোস্ত তুই গাড়ি শিখতেছিস ধের কাছে, তোর ফিটটা লাশ বানাইব। 5000 ফুট আমি জায়গা তুই দেখ মরায়া 5000 ফুট।
ভাই আমি আছে নাই মানে হুন্ডার সালাম উঠে আছে, ওইটা না ভাই, এটা সালাম, এটা আমার স্বপ্ন ভাই। দেন গাড়িটা সুন্দর আছে
এটা আমার কলজা, তোর তো এটা দিয়ে আমি হেয়ে যেতাম না, তো এটা দিয়া আগে হিক।
ভাই, এটা সুন্দর না ভাই?
তুই হিকবি এটা দিয়া।
আচ্ছা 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 ভাই, ফিরতে না, আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই অন ভাই কেমন চালামু?
আমি শিয়ামো তোরে।
আইন সামনে, আইন সামনে, এই আন।
এটা হচ্ছে গিয়ে পিক আপ, এটা সেলফ, এটা দিয়ে এই মনে কর টিপ দিছস, এটা এমনি মুরসা দিবি, মনে করবি যে স্টার লইছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা হচ্ছে ক্লাস, এটা আস্তে আস্তে ছাড়বি, এটা আস্তে আস্তে দিবি, কিন্তু কেমনে?
আচ্ছা কেমনে গিয়ার ফেলান লাগবে কেদা?
আগে গিয়ার ফেলাইবি। হ্যাঁ গিয়ার চিনস না কোনটা?
গিয়ার কোনটা?
এই যে এটা হচ্ছে গিয়ার, এমনি সামনে একটা দিবি গিয়ার পড়বো, বুঝছস?
আচ্ছা ভাই সবই তো বুঝাইলেন না, আমি কিন্তু চালাই দাঁড়ে দাঁড়ান
হসালা ক্লাসটা ধর, ধরে স্টারটা দে।
ভাই, চলো না দে।
চলবো কেমনে? আগে ডেকে দেওয়া লাগবো এটারে,
আচ্ছা ভাই এটা কোনো কথা ভাই, ঠেলা দে সেটা আবার হুন্ডার চলে।
এটা ঠেলা দিয়ে চলে। যদি হুন্ডারের কোনো ও কিডনি বেচে আমার হুন্ডারের টিয়া দেওয়া লাগবো, আমি আগে তো গেলাম। এই ঠেলা দে।
আচ্ছা ভাই কিছু না দেন, ঠেলা দেন।
আচ্ছা শেষ, আমার বড় আব্বার স্মৃতি শেষ। আহ।